আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো এখানে দেখতে পারছেন, এখানে পুঁটি মাছ আর হচ্ছে গ্লাস কাপ মাছ, দুই ধরনের মাছ নিয়ে এসছে সকালবেলা। তো এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে মাছগুলা কাইটা ধুইয়া পরিষ্কার করে নিলাম। তো সকাল সকাল আর কি রান্না বাড়া করে নিতে এসেছি। আজকের ভিডিওটিতে থাকছে সে তো সকালের রান্না বান্না আর গাছের যত্ন। তারপর হচ্ছে বোনের বাড়িতে গেছিলাম, বোনের বাড়িতে যাইয়া বিকেলবেলা অনেক ঘোরাঘুরি করলাম, সবাই মিলে অনেক মজা করলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকার অনুরোধ রইল। যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। এই তো এখানে দেখতে পারছেন আমি মাছ রান্না করে নিতেছি, পুঁটি মাছগুলো আর কি বাইজে নিচ্ছি। বড় সাইজের দিয়ে দিয়ে রান্না করে নিতেছি, আর ছোটো ডি বাজে খাওয়ার জন্য রেখে দিচ্ছি। তো বাড়ির আর কি গাছের শাকও দিয়ে দিছিলাম, মূলা, কপি আর হচ্ছে বাড়ির লাউ, দেশি লাউয়ের শাক দিয়ে রান্না করে নিতেছি ছোটো মাছ দিয়ে। তো এ পাশে দেখেন ইনে গাছ থেকে ফুল আইনে আর এক গাছে লাগাইতেছে, এক গাছে কিন্তু আর এক গাছে, এক গাছের ফুল আর এক গাছে কোনদিন লাগবে, তো আর কি এটা করতেছে। ছোট বাচ্চা আসলে তো বুঝে না, পাবে যে এই গাছে থেকে তুলে ওই গাছে লাগাই দেয়, ওই গাছে তো ফুল নাই, তাই আর কি বলতাইছে। আর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন আমার গোলাপ ফুল গাছে অনেকগুলা কলি আসছে, কিন্তু ইনায়া কিন্তু থুবে নাই ফুলগুলা কনিগুনা। আমি কিন্তু অনেকটা দেখে দেখে রাখতেছি, এর আগে অনেকগুলা কলি আসছিল, সবগুলা ছিঁড়ে দিছে। তো আজকে যে অনেকগুলা দেখছি, তারপরেও কিন্তু একটা ছিঁড়ছে, আর গেঁদা ফুলগুলা ছিঁড়ে ডাল ভেঙে রেখে দিছে। তো রান্না বান্না সকালবেলা মাছ কাটা অনেকটাই ঝামেলা হয়ে যায়, কষ্টকর হয়ে যায় সকালবেলা মাছ আনলে। আর এই ঠান্ডার মধ্যে তো কাটতেই অনেকটা কষ্ট হয়, তো তাড়াতাড়ি করে আবার রান্নাও করতে হয় সময় মতো। এনে আব্বু খাইয়া দোকানে যায়, তাই আর কি এই যে গাছগুলাতে পানি দিতে পারিনি, এখন রোদ উঠে গেছে, তো এখন পানি দিতেছি। যেহেতু এখন শীতের দিন, টানের দিন, পানিগুলো একবার শুকাইয়া যায়। আর যে যে গাছগুলা কিনে রাখছি ওইগুলা গাছ আমি টাবের মধ্যে লাগাই নাই, টাব নাই যার জন্যে, তো আমি ওভাবে রেখে দিচ্ছি, এভাবে পানি দিয়ে রাখি, শুকাইয়া যায় নইলে প্রতিদিনই পানি দিতে হয়। তো এই যে আমার বোনের বাড়িতে যাওয়ার জন্য আমরা দুই বোনে চলে আসছি, আমার চাচাতো বোনের বাড়িতে যাব আসলেতে। তো এখানে যা আমার বোনের ছেলে আর কি স্কুলে পড়ে, আমার মেয়েও স্কুলে পড়ে, স্কুল ছুটি দিব আমার বোনের ছেলের। তো আর ছুটি হওয়ার পরে কিন্তু আমরা ওখানে দাঁড়ায় আছিলাম, তো ওকে নিয়েই আমরা এই যে বোনের বাড়িতে গেতেছি। তো স্কুলের পাশেই আর কি, সাথেই বাড়িটা আমার বোনের, চাচাতো বোনের বাড়ি।
তো স্কুলের হোস্টেলে যে এটা আমার বোনের বাড়িতেই ওদের আর কি এখানে দুইটা ঘর দেওয়া হয়েছে বড় বড় সাইজের। তো এই যে গ্রিন কালারের যে কালার দেওয়া আছে, তো এটা হচ্ছে হোস্টেলের জন্য ভাড়া দিছে, অনেকটা জায়গায় অনেকগুলা রুম ভাড়া দিয়ে রাখছে। আর যে বগা মেরে এই পুডিং করে থুইছে, এই ঘরটায় আর কি ওরা থাকে। তো এই তো বাচ্চাদেরকে জিজ্ঞাসা যে এখানে আছে না ওদের পুরান বাড়ি আছে, আবার পুরান বাড়িতেও আছে থাকে। তো দুই বাড়িতে উল্টা উল্টা করে আর কি থাকে। এই বাড়িতে বলতেছে যে বাগনিটা আছে এই বাড়িতে, আর আমার যে চাচাতো বোন ওটা পুরান বাড়িতে আর কি রান্না বান্না করতেছে, রান্না বান্না করে নিয়ে আসে আর কি এখানে আমাদেরকে খাইতে দিছিল। আর এই তো আমার বাগনিকে ডাকতেছে, ও তালা মারা রয়েছে। তো ঘরের ভিতরে আমার বাগনি আর বাহির থেকে তালা মারা এসে দেখি, তো আসে দেখি তারপরে এই যে রুমগুলা তো আর খালি ছবি লাগানো। তো একাই বাড়িতে রয়েছে, যার জন্য তালা মারা রাখছে বাহির থেকেই। ওর মা আসলে পুরান বাড়িতে রয়েছে, ওদের পুরান বাড়িও আছে আর একটা, এখানে দুইটা বাড়ি ভাড়া দিয়ে রাখছে, আর ওখানে পুরান বাড়িতে আর কি থাকে ওরা। সারা রুমের মধ্যে বাগ্নির ছবি এই যে লাগানো, আর ওরা আব্বা আর কি ছবিগুলো এভাবে লাগাই রাখছে। তো আমি বলতেছি যে ছবিগুলোকে লাগাই রাখছে এভাবে, ওরা একটা রুমে খালি তোমার ছবি, বলতেছে যে আব্বা এরকম করে আর কি লাগাই রাখছে, যেহেতু ওর আব্বা কিন্তু ওকে অনেক ভালোবাসে তাই। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের কিচেন রুম। তো কিচেন রুমটা বানানো নাই, কারণ হচ্ছে কিচেন রুম অন্য এক জায়গায় আর কি বানাইবো, যেহেতু কাজ আরও করারই আছে, তো তাই আর কি ওভাবে করে নাই কে। আর এই বাগনিটাকে তো এর আগের ভিডিওতে দেখছেনই আপনারা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো চিনতেই পারছেন আমার বোন আর বাগনি গিয়েছিল যে আমাদের বাবার বাড়িতে, তো ওখানে আর কি দেখছেনই যারা আমার ভিডিও দেখেন আর কি প্রতিদিন। আর এই তো এই ওই পাশে হচ্ছে ভাড়া দিয়ে রাখছে, হোস্টেল দিছে, বয়েজ হোস্টেল। আর এই পাশে আর কি ওদেরই। আর এই যে আমরা ওদের পুরান বাড়িতে আসছি, এসে দেখি ওর মা আর কি রান্না করে নিতেছে আমার বোনে। নতুন আলু দিয়ে মুরগি মাংস দেখাইতে কিন্তু অনেকই মজা লাগে, মুরগি মাংস হোক বা গরু মাংস হোক সব দিয়েই। নতুন আলু এমনি সবজি রান্না করলেও অনেক মজা লাগে। তো আলু দিয়ে মাংস দিয়ে রান্না করছিল ব্রয়লারে, আর খিচুড়ি বানাইছিল। তো এখন আমরা এই যে সবাই মিলে খেতে বসছি, পুরান বাড়িতে থেকে রান্না করে নিয়ে আসছে কিন্তু এই নতুন বাড়িতে। আর ওই পাশে যে বসছে ওটা হচ্ছে বোনের আর কি উকিল মেয়ে, তো অনেক সুন্দর মেয়েটা, অনেক মিষ্টি। তো অনেক একদিনে আর কি এই প্রথম দেখা হয়েছে, তো সবার সাথে অনেক সুন্দরভাবে মিলে গেছে আমাদের সাথে। তো আমরা বলতেছি আমার বোনের নিজের যে মেয়ে আছে ওটা থেকে কিন্তু উকিল মেয়েটা একদম বোনের সাথে মিলে। তো এই তো এই যে সবাই অনেক মজা করে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম ঘুরতে। তো এই একটা কাঠের দলং আছে, তো এখানে ঘুরতে আসছি। তো এখানে সবাই মিলে ছবি তুলতেছি, অল্প একটু ভিডিও করতেছি, অনেক মজা লাগতেছে। সবাই একসাথে হইলে অনেক মজা করি, ফুর্তি করি, অনেক ভালো লাগে আসলেতে। মাঝে মাঝে এরকম ঘুরতে গেলে মনটা একদম ভালো হয়ে যায়, কারণ বাড়িতে বসে থাকতে থাকতে কিন্তু আমাদের অনেকটাই খারাপ লাগে। কিছু সময় মনে হয় যে কোথায় বন্দি হয়ে আছি। তো এভাবে একটু ঘোরাঘুরি করলে মনটা একদম ভালো হয়ে যায়। তো এতে দেখতে পারছেন বিল, অনেক বড় বিল এখানে। তো এই বিলের এপাশে আর কি ছবি তুলতে আসছিলাম। তো সবাই মিলে ছবি তুললাম, অনেক আনন্দ করলাম। তারপরে এখন এই তো সন্ধে হয়ে আসছে। তো এখন আমরা বাড়িতে চলে গেতেছি। আমরা তিন মা মেয়ে, আমার বোনে আগেই চলে গেছে, আর হাজব্যান্ড আসলে নিবার আসছিল, তো গেছে গাও। তো আমরা এখন তিন মা মেয়ে বাড়িতে চলে গেতেছি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।